মুসা আলাইহিস সালামের সাথে আবার ষষ্ঠ আকাশে দেখা হলো। জিজ্ঞাসা করে, পৃথিবীর থেকে ডেকে এনে, হে মোহাম্মদ, তোমাকে কি দিল যে ডেকে এনে 50 ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছে, আর তুমি খুশিতে বাক বাক হইয়া ফিরে আসলা? দুজন নবী কোনোদিন আল্লাহর সামনে প্রশ্ন করেননি। একজন নবী ইব্রাহিম আর একজন নবী মুহাম্মদ। আল্লাহ বললেন পুত্র কোরবানি করো, ইব্রাহিম কোনো প্রশ্ন করেছে? কোরবানি করতে হলে কোরবানি করবো, আবার প্রশ্ন কিসের? তার ছেলেও এরকম ইসমাইল। আমি স্বপ্নে দেখি, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে ইসমাইল, আমি তো দেখলাম আল্লাহর পক্ষ থেকে স্বপ্নে নির্দেশ হচ্ছে তোমাকে জবাই করছি, তোমার কি মত? আমার মত কিসের? ইফাল মা তোমার, আল্লাহ নির্দেশ আপনি জবাই করবেন, আমার আবার মত কিসের? আল্লাহর কথা হয়ে গেছে। ইব্রাহিম প্রতিবাদ করেন না, ইসমাইল জানতেও চান না, নির্দেশ পালন করব। নবী মুহাম্মদও তাই, নির্দেশ পালন করব, 50 ওয়াক্ত 50 ওয়াক্তই। মুসা আলাইহিস সালাম খালি প্রশ্ন করার মানুষ, আল্লাহ যেটা বলেন উনি একটু জানতে চান, প্রশ্ন করা না যায় নয়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ যতবার যেটাই করতে বলেছেন, অধিকাংশ ক্ষেত্রে মুসা আলাইহিস সালাম সেখানে দুই চারটা প্রশ্ন তুলে ধরেছেন। এটা মুসা আলাইহিস সালাম নিয়ম।